আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা রান্না করব সরপুঁটি মাছের দোপেয়াজু। চলুন কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি দুটো সরপুঁটি মাছ নিয়েছি, একদম সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার কেটে নিয়েছি ছোট ছোট করে, 3 পিস করেছি একটারে। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিলাম। প্রথমে লবণ হলুদ দিয়ে মাছগুলো ম্যারিনেট করে ভেজে নেব। ম্যারিনেট করা শেষ। এবার আমি তেলে কড়াই বসিয়ে তেল গরম দিয়ে ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আবার তেল কড়াই বসিয়ে তেল গরম দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভাজবো। ভেজে আর একটা তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। আর একটু রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, গুঁড়ামরিচ দিয়ে দিলাম। একদম অল্প মশলায় আমি রান্নাটা করব, খুব মজা হয় এভাবে। এবার একটু মশলাগুলো পেঁয়াজের সাথে ভেজে নিয়ে একটু পানি দিব, দিয়ে আরও একটু কষিয়ে নেব। জিরা ধনিয়ার গুঁড়া আমি একটু পরে দিব, এই যে দিলাম, কারণ আগে দিলে কালারটা কালো কালো হয়ে যেত। যখন মশলা কষানি হয়ে যাবে তখন তারপরে জিরা ধনিয়ার গুঁড়া দেবেন। এবার আমি আর একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছ সহ আমি একটু কষিয়ে আর একটু পানি দিব। এই যে মাছ সহ একটু কষিয়ে নিচ্ছি। এবার একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। এভাবে আপনারা সরপুঁটি মাছের দোপেয়াজু অল্প মশলায় খুব সাধারণভাবে অসাধারণ একটি রেসিপি। যদি আমার রেসিপি আপনাদের পছন্দ হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমাদের রান্নাটা হয়ে গেছে, ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। দেখুন কত অসাধারণ দেখাচ্ছে, খেতেও খুব অসাধারণ হয়েছে। আমি একটু ঝোল খেয়ে দেখেছি। আপনারা এভাবে বানাবেন, বানিয়ে রান্না করে খাবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।